বিশ্বাস করুন, আজকের ক্লাসটা যদি আপনি দেখেন তাহলে আপনার রাইটিং স্কিলের আর কোনো প্রবলেম থাকবে না। আপনি যে কোনো বাংলা বাক্য আপনি ইংলিশে লিখতে পারবেন ইনশাআল্লাহ। এটা আসলেই ম্যাজিক। এই স্ট্রাকচারটার মাধ্যমে আপনি যত বড় বাক্য হোক ইনশাআল্লাহ বাংলা থেকে ইংলিশে লিখতে পারবেন। আপনি যদি ফ্রি হ্যান্ড রাইটিং এ দক্ষ হতে চান এবং মুখস্থ না করে নিজের মতো করে বানিয়ে বানিয়ে লিখতে চান তাহলে আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দেখব যে কীভাবে আপনি খুব সহজেই নিজের থেকে বড় বড় বাক্য তৈরি করবেন। আশা করছি ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে অনেক বড় বড় বাক্য মুখস্থ না করেই বানিয়ে বানিয়ে লিখতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা খুবই চমৎকার যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ম্যাজিক sentence structure. এটা আসলেই ম্যাজিক। এই স্ট্রাকচারটার মাধ্যমে আপনি যত বড় বাক্য হোক ইনশাআল্লাহ বাংলা থেকে ইংলিশে লিখতে পারবেন। মাত্র 12টি প্রশ্নের উত্তর দেওয়ার মাধ্যমে যে কোনো বাংলা বাক্যকে ইংরেজিতে রূপান্তর করা সম্ভব। নিচে সেটা দেখানো হলো। ডিয়ার ভিউয়ার্স, আমাদের এই 12টা প্রশ্ন করা শিখতে হবে। আপনি যদি এই 12টা প্রশ্ন সঠিকভাবে শেখেন তাহলে আপনি ইনশাআল্লাহ যে কোনো বড় বাক্য, যত বড় বাক্য ইনশাআল্লাহ আপনি বাংলা থেকে ইংলিশে লিখতে পারবেন, অথবা আপনি সরাসরি ইংলিশেও লিখতে পারবেন। সো এখানে এই স্ট্রাকচারগুলো আপনাদের মুখস্থ করতে হবে। SAV O1 O2 D1 D2 M1 M2 PTR। So এটা একটু কাইন্ডলি মুখস্থ করবেন। SAV O1 O2 D1 D2 M1 M2 PTR। এখন এস দ্বারা কাকে বোঝানো হয়েছে? মূলত এস দ্বারা সাবজেক্টকে বোঝানো হয়েছে। আমরা জানি যে কোনো বাক্যের শুরুতে সাবজেক্ট থাকে এবং সাবজেক্ট নাউন বা প্রোনাউন হয়ে থাকে। আপনি কে বা কারা দ্বারা প্রশ্ন করলে সাবজেক্ট পেয়ে যাবেন। এরপর রয়েছে adverbs of frequency. Adverb of ফ্রিকোয়েন্সিটা হচ্ছে আপনি কোন ফ্রিকোয়েন্সিতে কাজটি করেন, সব সময় নাকি মাঝে মধ্যে। ভার্ব, আমরা তো জানি ভার্ব দ্বারা কোনো কাজ করা বোঝায়, যাওয়া, খাওয়া ইত্যাদি বোঝায়। এরপর রয়েছে অবজেক্ট। অবজেক্টটা দু প্রকার হয়ে থাকে, একটি হচ্ছে ব্যক্তিবাচক আর একটা বস্তুবাচক। যদি দুটো অবজেক্টই থাকে তাহলে আপনি ব্যক্তিবাচক অবজেক্টকে আগে ইউজ করবেন, এরপরে বস্তুবাচক অবজেক্টকে ব্যবহার করবেন। এখানে সুন্দর করে দেওয়া হয়েছে অবজেক্ট 1 কাকে বা কাদেরকে দ্বারা প্রশ্ন করলে পাওয়া যায়, ওকে, আর অবজেক্ট 2 হচ্ছে কি দ্বারা প্রশ্ন করলে পাওয়া যায়। এগুলো আমরা বিস্তারিত সামনে দেখব। এরপর রয়েছে D1 D2। D1 দ্বারা মূলত ডিরেকশন বোঝাচ্ছে যে কোন দিকে, এবং D2 দ্বারাও ডিরেকশন বোঝায় কোথা হতে, কোন দিকে কোথা হতে। যেমন আমি বাসা থেকে কলেজে যাই, I go to college from home. M1 M2, M1 M2 হচ্ছে কীভাবে কার সাথে, মূলত ম্যানার বোঝায়। ম্যানার মানে আপনি কাজটা কীভাবে করেন। সো যেমন আপনি কীভাবে কলেজে যান, I go to college by bus, এই যে আমি বাসে করে কলেজে যাই। আমি কার সাথে যাই? উইথ my friends, আমার বন্ধুদের সাথে যাই। তাহলে কীভাবে কার সাথে। প্লেস, টাইম, রিজন। পিতে মূলত প্লেস বোঝায় কোথায়, টিতে টাইম কখন এবং আর রিজন। খেয়াল করুন এখানেও কিন্তু কোথায় বা কোন দিকে বোঝাচ্ছে। আপনি যদি দুটো থাকে, যেমন বাসা হতে কলেজ, ঢাকা থেকে ফরিদপুর, তাহলে আপনি D1 D2 use করবেন। আর যদি একটা থাকে, যেমন আমি কলেজে যাই, তো সেক্ষেত্রে আপনি শুধু প্লেসটা ইউজ করবেন। এখানে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সিগুলো দেওয়া হয়েছে, যেগুলো সবচেয়ে বেশি ব্যবহার হয়ে থাকে। এগুলো আমরা মুখস্থ করে ফেলবো। Always, usually, normally, generally, regularly, often, frequently, occasionally, sometimes, never, hardly, rarely, seldom, ever. So এখন হচ্ছে আমাদের এখানে প্রথম পর্ব, এরকম আমাদের 10টা পর্ব দেওয়া হয়েছে। আপনি যদি এগুলো একটু ভালো করে বুঝে বুঝে প্র্যাকটিস করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার রাইটিং স্কিল অনেক ইমপ্রুভ হবে। আপনি যে কোনো বাংলা বাক্য ইংরেজিতে রূপান্তর করতে পারবেন ইনশাআল্লাহ। সো দেখুন, রাজু আমার জন্মদিনে আমাকে উপহার হিসেবে একটি কম্পিউটার দিয়েছিল। আপনি যখন বাংলা থেকে ইংরেজি করবেন, প্রথমে আপনাকে বাংলা বাক্যের ক্রিয়া বা ভার্বকে খুঁজে বের করতে হবে। এবং আমরা জানি বাংলা বাক্যের শেষে সবসময় মেন ভার্ব বা সমাপিকা ক্রিয়া থাকে। সো তাহলে কাজটি কি? কাজটি হচ্ছে দিয়েছিল, যেমন এই যে আমরা শেষে রেখেছি দিয়েছিল। ওকে, এখন ওকে প্রশ্ন করে, এই যে সবগুলো 12টা প্রশ্ন করতে হবে। কে দিয়েছিল? রাজু। তাহলে রাজুটা সাবজেক্ট। সো এরপর হচ্ছে যে কোন ফ্রিকোয়েন্সিতে দিয়েছিল, এটা কিন্তু আসলে নাই, এই জন্য আমরা এটা বাদ দিয়ে রাখছি। এরপরে ভার্ব তো আমরা পেয়েছি। এরপরে অবজেক্ট ওয়ান, কাকে দিয়েছিল, এই যে অবজেক্ট ওয়ান মূলত কাকে, খেয়াল করুন এই যে কাকে, অবজেক্ট ওয়ান হচ্ছে কাকে বা কাদেরকে দ্বারা প্রশ্নগুলো পাওয়া যায়। তাহলে কাকে দিয়েছিল? আমাকে। তাহলে এটা হচ্ছে কি অবজেক্ট ওয়ান। অবজেক্ট টু হচ্ছে কি দ্বারা প্রশ্ন করতে হয়, কি, এই যে কি দিয়েছিল, কাকে দিয়েছিল, কি দিয়েছিল। তাহলে কাকে দিয়েছিল? আমাকে। কি দিয়েছিল? একটি কম্পিউটার। ওকে, এরপরে যে বিষয়গুলো রয়েছে D1 D2 কোন দিকে দিয়েছিল, কোথা হতে দিয়েছিল, কীভাবে দিয়েছিল, কার সাথে দিয়েছিল, এই চারটা কিন্তু আসলে এখানে নেই, কারণ একটা বাক্যে এই 12টা কখনো একসাথে থাকবে না, বাট এর ভিতর থেকে থাকবে, এর বাহির থেকে কিছু আসবে না। সো তাহলে যেগুলো নাই সেগুলো আমরা বাদ দিয়ে দেবো, যেমন কোন দিকে দিয়েছিল, কোথা হতে দিয়েছিল, কীভাবে দিয়েছিল, কার সাথে দিয়েছিল, এগুলো নেই, এগুলো আমরা বাদ দিয়ে দিচ্ছি। এরপরে কোথায় দিয়েছিল, কোথায়, এটাও কিন্তু আসলে নাই, কোথায় দিয়েছিল, এটা হচ্ছে প্লেস, প্লেসটা আসলে নাই। কখন দিয়েছিল, টাইম, এটি কিন্তু আছে, কখন দিয়েছিল, উত্তরটা হলো আমার জন্মদিনে। কখন দিয়েছিল? আমার জন্মদিনে। কখন? আচ্ছা, এরপর রয়েছে আপনার কেন দিয়েছিল, রিজন, কেন দিয়েছিল, উপহার হিসেবে। তাহলে বাক্যটা আবার আমরা দেখি, রাজু আমার জন্মদিনে আমাকে উপহার হিসেবে একটি কম্পিউটার দিয়েছিল। তাহলে এইটা আমরা মূল বাংলা বাক্য এবং এটা আমরা সুন্দর করে সাজিয়েছি। যেমন দেখেন আমরা এখানে কি কি পেয়েছি, প্রথমে ভার্বকে ফাইন্ড আউট করেছি। এরপরে আমরা সাবজেক্টকে বের করেছি, সাবজেক্ট কি রাজু। আচ্ছা, এরপর হলো যে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি এখানে নেই, অবজেক্ট দুটো আছে আমাকে, একটি কম্পিউটার, এরপরে D1 D2 M1 M2 এগুলো নেই, এগুলো বাদ দেওয়া হয়েছে। তাহলে এস ভি প্রথমে আমরা এখন সাজিয়ে লিখছি। এস মানে কি সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে রাজু, রাজু ইংরেজি রাজু। এরপরে মূলত ভার্বকে দিয়ে রাখা হয়েছে কারণ এখানে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি নেই। আচ্ছা, দিয়েছিল, দেওয়া ইংরেজি হচ্ছে কি গিভ, দিয়েছিল এটা পাস্ট টেন্সে, এই জন্য হবে গেভ, রাজু গেভ। অবজেক্ট ওয়ান এটা ছিল কি আমাকে, আমাকে ইংরেজি কি মি, তাহলে রাজু গেভ মি, রাজু আমাকে দিয়েছিল। এখন হচ্ছে যে অবজেক্ট টু কি দিয়েছিল, একটি কম্পিউটার, এই যে একটি কম্পিউটার ইংরেজি হচ্ছে কি আ কম্পিউটার। তারপরে কি D1 D2 নেই, M1 M2 নেই, এরপরে পি ও নেই, টিটা আছে, টিটা কি টাইম, কখন দিয়েছিল, এই যে কখন দিয়েছিল, আমার জন্মদিনে। আমার জন্মদিন ইংরেজি কি on my birthday, on my birthday. আচ্ছা, কেন দিয়েছিল? উপহার হিসেবে, অ্যাজ এ গিফট। তাহলে Raju gave me a computer on my birthday as a gift. আশা করছি প্রথম পর্বটা আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। চলুন আমরা দ্বিতীয় পর্বটা দেখি। মামুন তার বন্ধুদের সাথে প্রতিদিন সকালে লাইব্রেরিতে মন দিয়ে পড়াশোনা করে। খেয়াল করুন কাজটি আমরা প্রথমেই ক্রিয়াকে খুঁজে বের করব। কাজটি হচ্ছে পড়াশোনা করা, এটা হচ্ছে ভার্ব। এখন ওকে সবগুলো প্রশ্ন করব, কে পড়াশোনা করে, মামুন, মামুনটা এখানে সাবজেক্ট। আচ্ছা, এরপর হচ্ছে আপনার অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি, কোন ফ্রিকোয়েন্সিতে পড়াশোনা করে সেটা নেই। আচ্ছা, এরপর হচ্ছে আপনার অবজেক্ট ওয়ান, কাকে পড়াশোনা করে, কি পড়াশোনা করে এটা নেই। D1 D2 কোন দিকে পড়াশোনা করে, কোথা হতে পড়াশোনা, এগুলো নেই। এরপর রয়েছে M1 M2 কিভাবে কার সাথে, কে পড়াশোনা করে, মামুন। আচ্ছা, কিভাবে পড়াশোনা করে, মন দিয়ে, এটা হলো M1। কার সাথে পড়াশোনা করে, তার বন্ধুদের সাথে। এরপর রয়েছে আপনার প্লেস, টাইম, রিজন, কোথায় পড়াশোনা করে, লাইব্রেরিতে, এটা হচ্ছে কি প্লেস। এরপরে কখন পড়াশোনা করে, এটা হচ্ছে টাইম, প্রতিদিন সকালে। কেন পড়াশোনা করে, এটা কিন্তু এখানে নেই। তো তাহলে আমরা সাজিয়ে লিখেছি এস ভি, এস মানে সাবজেক্ট, ভি মানে কি verb, M1 M2 P T. তাহলে আমরা এখন ফুল সেন্টেন্সটা লিখব। মামুন তার বন্ধুদের সাথে প্রতিদিন সকালে লাইব্রেরিতে মন দিয়ে পড়াশোনা করে। এখন সাবজেক্টটা ছিল মামুন, মামুন ইংরেজি মামুন, এবং পড়াশোনা করা ইংরেজি হচ্ছে স্টাডি, বাট এখানে মামুনটা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই কারণে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। মামুন স্টাডিজ, মামুন পড়াশোনা করে। কিভাবে পড়াশোনা করে, মন দিয়ে, অ্যাটেন্টিভলি মানে মনোযোগ সহকারে।
কার সাথে? তার বন্ধুদের সাথে, উইথ his friends. কোথায় পড়াশোনা করে? লাইব্রেরিতে, ইন the library. কখন পড়াশোনা করে? প্রতিদিন সকালে, এভরিডে ইন the morning. আশা করছি বুঝতে পেরেছেন। পর্ব নম্বর 3 আমরা দেখছি, আমার বাবা আমাদের গ্রাম থেকে নিরক্ষরতা দূর করতে 1990 সালে আমাদের গ্রামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। খেয়াল করুন, কাজটি হচ্ছে কি প্রতিষ্ঠা করেছিলেন। এই যে আমরা জানি যে ক্রিয়াটা সবসময় মূলত বাংলা বাক্যের শেষে থাকে, প্রতিষ্ঠা করেছিলেন। এখন প্রশ্ন করেন, কে প্রতিষ্ঠা করেছিলেন? আমার বাবা। কি প্রতিষ্ঠা করেছিলেন? একটি বিদ্যালয়। কোথায় প্রতিষ্ঠা করেছিলেন? আমাদের গ্রামে। কখন প্রতিষ্ঠা করেছিলেন? 1990 সালে। কেন প্রতিষ্ঠা করেছিলেন? আমাদের গ্রাম থেকে নিরক্ষরতা দূর করতে। ভেরি ইজি অ্যান্ড সিম্পল, স্ট্রাকচারটা সুন্দর করে সাজানো হয়েছে। দেখেন, এস মানে কি সাবজেক্ট, এরপর হচ্ছে কি ভি ভার্ব, ও টু মানে অবজেক্ট টু এখানে আছে, একটি বিদ্যালয়, অবজেক্ট ওয়ান তো এখানে নেই। এরপরে D1 D2 নেই, M1 M2 নেই, PTR রয়েছে, প্লেস টাইম রিজন। সো তাহলে আমরা ফুল সেন্টেন্সটা দেখি। আমার বাবা আমাদের গ্রাম থেকে নিরক্ষরতা দূর করতে 1990 সালে আমাদের গ্রামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে সাবজেক্টটা হচ্ছে আমার বাবা। কে প্রতিষ্ঠা করেছিলেন? আমার বাবা। তাহলে my father প্রতিষ্ঠা করেছিলেন। প্রতিষ্ঠা করা ইংরেজি এস্টাবলিশ, এবং এটা করেছিলেন পাস্ট টেন্স, এজন্য ইডি যুক্ত হবে। My father established, কি প্রতিষ্ঠা করেছিলেন? I school, একটি কি স্কুল। এরপরে কোথায় প্রতিষ্ঠা করেছিলেন? আমাদের গ্রামে, ইন our village. কখন প্রতিষ্ঠা করেছিলেন? ইন 1990, 1990 সালে। কেন প্রতিষ্ঠা করেছিলেন? আমাদের গ্রাম থেকে নিরক্ষরতা দূর করতে। এই যে আমাদের গ্রাম থেকে নিরক্ষরতা দূর করতে, আমরা শেষের দিক থেকে আসব। দূর করা ইংরেজি কি? রিমুভ। তাহলে দূর করতে টু রিমুভ, কি দূর করতে? নিরক্ষরতা। নিরক্ষরতা ইংরেজি হচ্ছে ইলিটারেসি, টু রিমুভ ইলিটারেসি। এই যে আমাদের গ্রাম থেকে, ফ্রম our village, আমাদের গ্রাম থেকে। সো ডিয়ার ভিউয়ার্স, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করছি। দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাস্টার অফ স্পোকেন ইংলিশের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।